ও বাপ বাপ, ওই একটা কচ্ছপ এসেছে জীবিত। এ বাপ রে বাপ, দেখুন ভিউয়ার্স, বড় মাছ আমার বাইরে। আচ্ছা, আগে কচ্ছপটা দেখে এই কচ্ছপটা দেখুন জীবিত, এটাকে ফেলে দেওয়া হবে এখন। এই আস্তে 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 ফেলেন, আস্তে ফেলেন, জালের ভিতরে ঢোকে। তো দর্শক, এই যে দেখুন, যা জালের একদম শেষ প্রান্তে ছোট ছোট অনেকগুলো পাখি, তারা মূলত মাছ খাওয়ার জন্য ওড়াউড়ি করতেছে। তো আমাদের এই জালটা লম্বায় প্রায় আশি মিটারের মতো এবং সমুদ্রের পানির নিচে এই জালটা ওপেনিং হয় প্রায় পঁচিশ মিটারের মতো ওপেনিং হয়। তো এরকম একটি বিশাল জাল আমরা এখন সমুদ্র থেকে তুলতেছি। জালের ভিতরে অনেক ছোট ছোট মাছগুলো গেঁথে আছে। এগুলো হচ্ছে ছুরি মাছ। এই যে দেখুন ভিউয়ার্স, ছুরি মাছ, পাইসা মাছ, এরকম ছোট ছোট মাছগুলো গেঁথে আছে। দর্শক দেখুন, এই যে আমাদের মাছের ব্যাগটা চলে এসেছে জাহাজের পাশে। তো একটি রশির সাহায্যে এই মাছের ব্যাগটাকে জাহাজের পাশে আনার পর, মানে সাইডে আনার পর, এখান থেকে এখন এই যে উইন্স ইঞ্জিনের সাহায্যে মাছগুলোকে ডেকে উঠানো হবে। তো এই ব্যাগের ভিতরে সম্ভবত ছুরি মাছ, কাটা মাছ, এ ধরনের মাছ হবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ব্যাগটা উঠলে মাছগুলো আপনি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এখানে দুই সিঙ্গেল মাছ, প্রায় এক টনের মতো মাছ হবে ভিউয়ার্স। শোল মাছ। এই ব্যাগের ভিতরে অনেক বড় বড় মাছও আছে ভিউয়ার্স, ছোট মাছের পাশাপাশি অনেক বড় সাইজের মাছ আছে। ও ও বাপ বাপ, ওই একটা কচ্ছপ এসেছে জীবিত। এ বাপ রে বাপ, দেখুন ভিউয়ার্স, বড় মাছ আমার বাইরে। আচ্ছা, আগে কচ্ছপটা দেখে এই কচ্ছপটা দেখুন জীবিত, এটাকে ফেলে দেওয়া হবে এখন। এই আস্তে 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 ফেলেন, আস্তে ফেলেন। যাই হোক, জীবিত কচ্ছপটাকে ছেড়ে দিতে পেরে খুবই ভালো লাগতেছে। এখানে দেখুন ভিউয়ার্স, এখানে অনেকগুলো কুইন ফিশ এসেছে, পানিগুলো ভিতর থেকে বের করে দিচ্ছে।
কি অদ্ভুত দেখুন। তো অনেকগুলো বড় বড় মাছ এসেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক মাছ দিয়েছে। দেখুন ভিউয়ার্স, এটা একদম তিরিশ থেকে চল্লিশ কেজি হবে, বিগ সাইজের একটা মাছ, রায়ান ফ্যামিলি।